সঠিক মানুষটাকে বেছে নিলে সত্যি জীবনটা অনেক সুন্দর, একদম অন্যরকমভাবে বদলে যায় আমাদের জীবন যদি আমরা একটা সঠিক মানুষকে বেছে নিতে পারি। আসলে কাল সকাল থেকে হঠাৎ করে আমার কাঁপুনি দিয়ে ভীষণ জ্বর চলে আসে। থার্মোমিটার দিয়ে চেক করতে গিয়ে দেখি 2-2.5 জ্বর উঠে যাচ্ছে আর গা হাত পা ভীষণ ব্যথা করছে। বুঝতেই পারছিলাম না যে এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আমি কিভাবে আমার এই দিনটা সামলাবো। মাদেরকে ফোন করে ডাকায় মারা এলো। মাদের আসতে একটু লেট হয়ে গিয়েছিল, ওই 12টা 12:30 বেজেই গিয়েছিল। কিন্তু মারা আসার আগেও সে আমাকে এক ফোঁটা কষ্ট করতে দেয়নি। মারা এলো, তারপর সে আমাকে ছেড়ে গেল। এরপর সকাল থেকে দুটো জ্বরের ওষুধ খাওয়ার পরেও যখন জ্বর থামে না, তখন সে আমার জন্য অ্যান্টিবায়োটিক নিয়ে এলো। আর তারপর আমি তাকে বলেছিলাম আমার না কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, একটু চিকেন আনো তো, আমি আর মা দুজন মিলে পাকোড়া বানাবো। তো ও বললো যে তোমরা রেস্ট করো, আমি কিছু একটা বানাই। যেমন বলা ছেলের।